আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার টমেটোর পরোটা। আশা করছি এই টমেটোর পরোটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টমেটোর পরোটা বানানোর জন্য কিন্তু খুব বেশি কিছু লাগে না। এখানে আমি 3টা টমেটো নিয়েছি আর টমেটোগুলো কিন্তু বেশ ভালোভাবে পাকা টমেটো। টমেটোগুলো ধুয়ে নিয়েছি আর এখন একটু সেদ্ধ করে নেব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর টমেটোগুলো পানির ভিতরে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। টমেটো সেদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর তুলে নিয়েছি। এখন টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। এখন উপরকার খোসা আমি ছাড়িয়ে নেব আর বোটার অংশটাও আমি ফেলে দেব। এখন আমি নিয়ে নেব একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে টমেটোটা বেশ ভালো করে আমি একটু ম্যাশ করে নেব। টমেটোর ভিতরে যদি শক্ত অংশ থাকে সেই শক্ত অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। এই টমেটোর পরোটা খেতে কিন্তু আসলে অনেক মজার। একবার হলো বাসা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি আর শক্ত অংশগুলো ফেলে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিচ্ছি, পরে লাগলে আরও দেওয়া যাবে। দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি 1.5 চা চামচ সয়াবিন তেল। হাত দিয়ে এখন মেখে নেব। আমরা যেভাবে পরোটা বানানোর ডো তৈরি করে নেই ঠিক একই রকম করে এই ডোটাও বানিয়ে নিতে হবে। তো মাখানোর পরে কিন্তু বোঝা যাবে যে আর কতটা পরিমাণ ময়দা লাগবে। তো এখানে আরও হাফ কাপের মতো ময়দা লেগেছে, আমি আরও হাফ কাপ দিয়েছি, মোট 1.5 কাপ আমি ময়দা দিয়েছি মেজারমেন্ট কাপের। তো খুব ভালো করে ডোটা আমি মেখে নেব। তো ডোটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর খুব ভালো করে মথে মথে নিতে হবে, তাহলে ডোটা বেশ ভালোভাবে সফট হয়ে হবে আর পরোটাও কিন্তু অনেক ভালো হবে, তুলতুলে হবে, নরম। তো এখন ঢেকে রেখে দেব ডোটা 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আর একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। স্বাভাবিক তাপমাত্রার আমি দুইটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটা কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে।
আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন হাত দিয়ে পেঁয়াজটা একটু নরম করে মেখে নেব এভাবে ডলে ডলে। তারপর হাত দিয়ে আমি কিন্তু ডিমটা মেখে নিয়েছি। আর ডিমের গোলাটা এখন এক সাইডে রেখে দিয়ে এখন ডোটা আমি নিচ্ছি। 10 মিনিট কিন্তু হয়ে গেছে। 10 মিনিটে কিন্তু ডোটা খুব ভালোভাবে সফট হয়েছে আর খুবই সুন্দর হয়েছে ডোটা। আরও একবার খুব ভালো করে আমি মথে নিয়ে এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। নিয়ে একটা রুটি বেলা পিঁড়ির উপরে আমি নিয়ে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটি বেলে নেই ঠিক সেভাবে কিন্তু একটা রুটি আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তো রুটি বেলানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তেল, এক চা চামচের মতো একটু তেল দিয়ে বেশ ভালো করে আমি চারিদিকে হাত দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন এক সাইড থেকে তুলে নিচ্ছি, তারপর আবারও তেল লাগিয়ে দিচ্ছি, আবারও ময়দা ছড়িয়ে দেব। তো এভাবে ফোল্ড করে নিতে হবে, যেভাবে আমরা পরোটা বানাই ঠিক এইভাবে বানাতে হবে। আবারও তেল লাগিয়ে নিলাম, তারপর ময়দা দিলাম। তো এইভাবে করে নিলে কিন্তু অনেকগুলো লেয়ার হবে আর এই পরোটা খেতেও কিন্তু অনেক ভালো হবে আর নরম তুলতুলে হবে পরোটা। এখন পরোটার লেচি আমার হয়ে গেছে। এখন একটু ময়দা দিয়ে আমি এই পরোটাটা বেলে নিব। সবগুলো পরোটা ঠিক একইভাবে আমি বানিয়ে নেব। তো পরোটাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি ডিমের গোলার ভিতরে পরোটা একটা একটা করে এভাবে কোট করে নেব। দুই পাশটা বেশ ভালো করে কোট করে নিতে হবে, তারপরে ভেজে নিতে হবে। তো আগে থেকে চুলায় একটা প্যানে আমি তেল 2 টেবিল চামচ গরম করে নিয়েছি। তারপর একটা পরোটা আমি দিয়ে দিলাম। তো দেখতে পারছেন পরোটা কিন্তু দেওয়ার পরপরই ফুলে উঠেছে। এক পাশটা যখন বেশ ভালোভাবে হয়ে আসবে আমি উল্টে দেব, আর একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ফুলে উঠবে, একদম বালিশের মতো ফুলে উঠবে কিন্তু পরোটাগুলো। প্রত্যেকটা পরোটার ভিতরে কিন্তু লেয়ারগুলো আলাদা থাকবে আর অনেক লেয়ার হবে। তো দেখতে পারছেন আমি কিভাবে ভেজে নিয়েছি পরোটাগুলো। মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে উল্টে পাল্টে আমি প্রথমটা ভেজে নিয়েছি আর একইভাবে সবগুলো পরোটাই আমি ভেজে নেব। আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। তো আবারও একটা পরোটা আমি দিয়ে দিলাম ডিমের ভিতরে কোট করে, তারপরে এক পাশ হয়ে আসলে উল্টে দিলাম। তো এইভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে এই পরোটাগুলো ভেজে নিতে হবে। দেখতে যেমন কালার সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা এই পরোটা। তো সবগুলো পরোটাই আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর নরম তুলতুলে কিন্তু হয়েছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা এই টমেটোর পরোটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
তো একটা পরোটা আমি দেখাচ্ছি, দেখুন দুই পাশটা কিন্তু একই রকম কালার এসেছে পরোটা। আমি ভিতরের দিকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকগুলো লেয়ার হয়েছে কিন্তু এই পরোটা খেতে কিন্তু অনেক মজা। একবার হলে বাসা ট্রাই করে দেখবেন। আশা করছি এই টমেটোর পরোটা রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।